হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে কালী পুজো বাংলার অন্যতম প্রধান ধর্মীয় উৎসব। এটি দীপাবলির সময়কার উৎসব হিসেবে পালন করা হয় এবং কালী মাতার পুজোর মাধ্যমে এই দিনে অশুভ শক্তির বিনাশ এবং শুদ্ধতার আহ্বান করা হয়েছে। কালী পুজো হিন্দু ধর্মের মা দুর্গার এক উগ্র রূপ, যার প্রধান বৈশিষ্ট্য হচ্ছে অন্ধকারকে দূর করে এবং অশুভ শক্তিকে পরাজিত করার জন্য তীব্র শক্তি প্রদর্শন করে। কালী পুজো শুধুমাত্র ধর্মীয় রীতি নয়, বাংলার সংস্কৃতির অন্যতম পরিচায়ক এবং আধ্যাত্মিক এবং ভক্তির প্রতীক। 2025 সালের 20 অক্টোবর পালিত হয়েছে কালী পুজো, বাংলা 2 কার্তিক। এই শুভ দিনে অর্থাৎ কালী পুজোর বিশেষ রাতে যদি আপনারা এই কয়েকটি গাছের শিকড় ধারণ করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে এবং পরিবারের সুখ সমৃদ্ধি এবং সেই ব্যক্তির ভাগ্যের চমৎকার উন্নতি হবে। এই দেবী কালীমার বিশেষ কৃপা অর্জন করতে পারেন যদি আপনারা 20 অক্টোবর সোমবার এই বিশেষ রাতে যদি এই শিকড় পুজো করে আপনারা পরিধান করতে পারেন। তো অবশ্যই শ্রবণ করবেন কোন কোন শিকড় আপনারা কালী পুজোর রাতে পরিধান করলে অর্থপ্রাপ্তির লাভ ঘটবে সকল ভক্তদের। বলা হয় কালী 10 মহাবিদ্যার প্রথম রূপ, তার রং কালো। প্রত্যেক মানুষের মধ্যে আছে ষড়রিপু। ষড়রিপু হলো কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া এবং মাৎসর্য। এই কয়েকটি রূপ খারাপ পথে নিয়ে যায় প্রত্যেক ব্যক্তিকে। যদি আপনারা ভক্তি সহকারে মা কালীর আদি শক্তির পুজো অর্চনা করতে পারেন তাহলে শক্তি এবং সাহস অর্জন লাভ করতে পারেন। বিশেষ করে যদি আপনারা এই কালী পুজোর রাতে এই কয়েকটি শিকড় যদি কোমর বা হাতে ধারণ করতে পারেন তাহলে সেই ব্যক্তির সারা জীবনে সুখে ভরে থাকবে, অর্থপ্রাপ্তি লাভ ঘটবে এবং সেই ব্যক্তির পরিবারে কোনো ধরনের অশুভ শক্তি কিছুতে থাকবে না। যেহেতু কালীমা অশুভ শক্তির বিনাশকারী, তাই অবশ্যই এই শুভ রাতে আপনারা ছোট্ট ক্রিয়াকলাপগুলো অবশ্যই করবেন এবং পরিবারের সুখ মঙ্গল রাখতে চাইলে অবশ্যই আপনারা এই কালী পুজোর রাতে বাড়িতে কী কী করা উচিত তা অবশ্যই ভক্তি সহকারে শ্রবণ করবেন। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। আর চ্যানেলের যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা কালীমার জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। দুর্গাপূজার পর প্রত্যেক হিন্দু বাঙালির কাছে অন্যতম ধর্মীয় উৎসব হলো কালী পুজো বা শ্যামা পুজো, যেটি 2025-এ 20 অক্টোবর সোমবার পালিত হয়েছে। কার্তিক মাসের অমাবস্যা তিথিতে অনুষ্ঠিত হয় এই কালী পুজোকে বলা হয় দীপান্বিতা কালী পুজো। এই পুজোটি আলোর মধ্যে ঘটে থাকে। রক্ষাকালী, শ্যামা তারা বিভিন্ন নামে পূজিত হন এই দেবী কালী।
শিবের বুকের ওপর পা দিয়ে এক হাতে খড়গ্য আর অন্য হাতে মুন্ড নিয়ে দেবীর ভয়াল সুন্দর রূপের সঙ্গে তন্ত্র সাধনা অনুষঙ্গ জড়িয়ে থাকে। পুরাণ মতে দেবী মহামায়ার দশম মহাবিদ্যা রূপের প্রথম রূপ হল কালী। পৌরাণিক কাহিনীতে বলা হয়, শম্ভু ও নিশম্ভু নামের দুই অসুরকে পরাজিত করে দেবকুলকে রক্ষা করার জন্য আবির্ভূত হন দেবী কালী। আদি শক্তির ভগবতীর কোষ থেকে সৃষ্টি হন কালী। কোষ থেকে জন্ম হয় বলে প্রথমে তাকে বলা হয় দেবী কৌশিকী। আর কৌশিকী রূপ ধারণের পর ভগবতীর গায়ের রং ঘন কালো হয়ে ওঠে, আর এই রঙের কারণে তাকে কালী বলে সম্বোধন করা হয়। শক্তির উপাসনার আরাধ্য আদ্যা শক্তি মহামায়ার অন্যতম রূপ দেবী কালী শাক্ত ধর্মের এক বিশেষ গুরুত্ব বহন করে। মহাকাল সংহিতায় আবার কালীর 9টি রূপের কথা বলা হয়েছে। আর অবশ্যই 20 অক্টোবর সোমবার অবশ্যই কালী পুজোর রাতে বিশেষ ক্রিয়াকলাপের মাধ্যমে ভক্তদের কালীর আশীর্বাদের মাধ্যমে নেতিবাচক শক্তি সুরক্ষা, অহংকার দূরীকরণ এবং অভ্যন্তরীণ শক্তি অর্জনের চেষ্টা হয়ে থাকে। কার্তিক অমাবস্যার সময় দেবীর কালীর উপাসনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় যে এটি বাধা দূর করে এবং ভক্তদের স্বাস্থ্য, সম্পদ, জ্ঞান দিয়ে আশীর্বাদ করেন। 2025 সালের কালী পুজোর শুভ সময় অর্থাৎ কার্তিক মাসের অমাবস্যা কখন শুরু হবে এবং কখন শেষ হবে? 20 অক্টোবর সোমবার, বাংলা 2 কার্তিক সোমবার পালিত হয়েছে এই অমাবস্যাটি। অমাবস্যা শুরু হবে সোমবার দুপুর 2টো 57 মিনিটে এবং তা শেষ হবে 3 কার্তিক অর্থাৎ 21শে অক্টোবর মঙ্গলবার বিকেল 4টা 27 মিনিট পর্যন্ত। উভয়া তিথি অনুসারে এই অমাবস্যা আপনাদেরকে পালন করতে হবে 20 অক্টোবর সোমবার। এই শুভ সময়ে আপনারা অবশ্যই কালী পুজো আরম্ভ হবে। যেহেতু কালী পুজো নিশ্চিত রাতে করা হয়, তা অবশ্যই আপনারা এই ছোট্ট ক্রিয়াকলাপটি অর্থাৎ কালী পুজোর রাতে এই ছোট্ট ক্রিয়াকলাপটি আপনার পরিবারে করলে অবশ্যই পরিবারে সুখ সমৃদ্ধি ভরে থাকবে। কালী পুজোর শুভ সময় রয়েছে 20 অক্টোবর সোমবার রাত 10টা 58 মিনিট থেকে শুরু করে 11টা 46 মিনিটের মধ্যে এই শুভ সময়ে কালী পুজো করা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। আর অবশ্যই শ্রবণ করুন কালী পুজোর রাতে কোন গাছের মূল বা শিকড় ধারণ করলে আপনার পরিবার থেকে সমস্ত অশুভ শক্তি দূর হবে এবং আপনার সৌভাগ্য চমকে উঠবে। বিশেষ করে অর্থ প্রাপ্তির জন্য অবশ্যই কালী পুজোর রাতে এই শিকড়টি আপনারা একবার হলেও ধারণ করবে। যেহেতু শাস্ত্রমতে কার্তিক মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিতে কালী পুজো হয়ে থাকে, এটি আবার শ্যামা পুজো নামেও পরিচিত। হিন্দু ধর্মের কালীকে পার্বতীর আর এক রূপ বলে মনে করা হয়। আবার 10 মহাবিদ্যার প্রথম মহাবিদ্যা হলো এই কালী। যে কোনো কাজ করতে গেলে অবশ্যই সর্বদা মনে ভক্তি এবং কালী মাকে স্মরণ করে এই কালী পুজোর রাতে আপনাকে এই ছোট্ট ক্রিয়াকলাপগুলো করতে হবে।
তা অত্যন্ত শুভ হতে পারে যদি আপনারা মনে ভক্তি এবং নিষ্ঠা সহকারে এই গাছের মূল বা শিকড় যদি পরিধান করতে পারেন। তো অবশ্যই শ্রবণ করুন কোন কোন শিকড় এই কালী পুজোর রাতে আপনারা পরিধান করবেন। শাস্ত্র অনুযায়ী যদি আপনারা কালী পুজোর রাতে এই কয়েকটি গাছের শিকড় ধারণ করেন তাহলে বিভিন্ন ধরনের গ্রহ দোষ থেকে মুক্ত পাবেন, আর্থিক সমৃদ্ধি লাভ করতে পারবেন এবং যে কোনো কর্মে খুব সহজেই সাফল্য অর্জন করতে হবে। কিন্তু সর্বদা মনে ভক্তি এবং বিশ্বাস নিয়ে এই কালী পুজোর রাতে আপনাকে এই সব গাছের শিকড় ধারণ করতে হবে। প্রথমে যেই গাছের শিকড় ধারণ করতে হয় তা অত্যন্ত শুভ এবং কালীমার এই গাছের শিকড় অত্যন্ত প্রিয়। যদি আপনারা অবশ্যই পুজো অর্চনার সময় এই শিকড় মাকে নিবেদন করে তা পরিধান করতে পারেন তা আরও আপনার জন্য মঙ্গল হতে পারে। এই মূলটি রয়েছে অপরাজিতা মূল। অবশ্যই যদি আপনারা এই কালী পুজোর রাতে অপরাজিতা মূল ধারণ করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে ভাগ্যের জন্য। কিভাবে আপনারা পরিধান করবেন? অর্থপ্রাপ্তির জন্য সাদা অপরাজিতা মূল এই কালী পুজোর রাতে অবশ্যই লাল কাপড়ে মুড়ে আপনারা মা কালীমার পায়ে অবশ্যই অর্পণ করবেন এবং পুজো শেষ হয়ে গেলে সেই সাদা অপরাজিতা মূল লাল কাপড়ে মুড়ে অবশ্যই আপনারা আপনার মানি ব্যাগ বা টাকা রাখার জায়গায় অবশ্যই রাখতে পারেন এই কালী পুজোর রাতে। বা আপনারা যদি হাতে পরিধান করতে পারেন সেই সাদা অপরাজিতা মূলটি তা অত্যন্ত শুভ হতে পারে এবং আপনার আর্থিক উন্নতির বৃদ্ধি পাবে, যে কোনো কর্মে আপনারা সাফল্য অর্জন করতে পারবেন যদি মনে ভক্তি এবং সর্বদা নিষ্ঠা সহকারে এই ছোট্ট ক্রিয়াকলাপটি আপনাকে কালী পুজোর রাতে করতে। বিশেষ করে অবশ্যই মনে রাখবেন, ছেলেরা ডান হাতে পরিধান করবেন এবং মেয়েরা বাম হাতে পরিধান করতে পারেন। চাকরি জীবনের উন্নতি লাভ করতে চাইলে অবশ্যই এইভাবে আপনারা এই মূলটি পরিধান করবেন কালী পুজোর রাতে। যে কোনো কাজের সাফল্য এবং সমস্যা দূর করতে চাইলে অবশ্যই এই অপরাজিতা মূল আপনারা এই শুভ দিনে পরিধান করুন। এতে করে মা দেবী কালীমার আশীর্বাদ লাভ হয়, পরিবারের সকল সমস্যা দূর হবে, অশুভ শক্তি বিনাশ হবে মা দেবী কালীমার কৃপায়। দ্বিতীয়টি রয়েছে শমী গাছের শিকড়। এই কালীপুজোর রাতে যদি শমী গাছের শিকড় ধারণ করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে। কি যে কোনো ধরনের শনির সমস্যা দূর করতে এবং যে কোনো ধরনের আপনার সমস্যা দূর করতে চাইলে তা অবশ্যই আপনারা শমী গাছের শিকড় পরিধান করবেন। মনস্কামনা পূরণ হবে এই শিকড় যদি ধারণ করতে পারেন তো আর্থিক সুবিধাও লাভ দিতে পারে। কি করবেন? শমী গাছের শিকড় এই রাতে অবশ্যই কালী পুজোর সময় মাকে অর্পণ করে সেই শমীর গাছের সিঁদুর লাগিয়ে অবশ্যই আপনারা সেটি তাবিজে বা হাতে পরিধান করতে পারেন। কিন্তু মনে রাখবেন, কালী পুজোতে অবশ্যই সর্ষের তেলের প্রদীপ ধূপ ব্যবহার করে এবং সেই মূলটি আপনারা মা কালীর পায়ে অবশ্যই রেখে পুজোর শেষে অবশ্যই পরিধান করবেন। এতে করে মা অত্যন্ত তুষ্ট হন এবং সেই ভক্তের উপর চরম আশীর্বাদ লাভ বা বর্ষিত করেন মা কালী মা। এছাড়াও বাস্তুদোষ নিবারণের জন্য আপনারা অবশ্যই বাড়িতে শমী গাছ লাগাতে পারেন।
ভগবান শিব ও শনিদেবের বিশেষ আশীর্বাদ থাকে যে ভক্তের বাড়িতে এই শমী গাছ রোপণ করা হয়। আর্থিক উন্নতি চাইলে অবশ্যই এই শুভ দিনে আপনারা শমী গাছের জল দিয়ে পুজো করলে শনিদেব এবং ভগবান শিব অত্যন্ত প্রসন্ন হয়। এর ফলে আর্থিক অবস্থার উন্নতি হয় বলে বিশ্বাস রয়েছে। এই অবশ্যই কালীপুজোর রাতে আপনারা শমী গাছে জল নিবেদন করার পর একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালিয়ে দেবেন, এতে করে কমে যাবে এবং জীবনে সফল অর্থাৎ উন্নতি লাভ করতে পারবেন। এরপরে যে মূলটি রয়েছে তা হচ্ছে তুলসী গাছের মূল। তুলসী গাছের মূল যেহেতু অত্যন্ত প্রিয় ভগবান শ্রী বিষ্ণুর এবং ভগবান কালীমাকে প্রসন্ন করতে চাইলে অবশ্যই এই শুভ দিনে আপনারা মনে ভক্তি নিয়ে তুলসী গাছের শিকড় পরিধান করুন। প্রথমত অবশ্যই মনে রাখবেন, কালী পুজোর রাতে আপনারা সন্ধ্যায় ঘিয়ের প্রদীপ অবশ্যই প্রজ্বলন করতে ভুলবেন না। অবশ্যই এই শুভ রাত্রিতে এই কয়েকটি মূল ধারণ করলে আপনার যতটা নেগেটিভ এনার্জি রয়েছে সব কিছু দূরীভূত হবে দেবী মা কালী মার কৃপায় এবং পরিবারের সুখ সমৃদ্ধি এবং অর্থ প্রাপ্তি লাভ ঘটবে আপনার জীবনে। এছাড়াও কালীপুজোর রাতে প্রদীপের আলোতে আপনার পরিবারের মঙ্গল। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কালীপুজোর রাতে প্রদীপ আলোতে বদলে যায় ভাগ্য। তবে অবশ্যই এই নিয়মে যদি প্রদীপ প্রজ্বলন করতে পারে তাহলে পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকবে। জ্যোতিষ অনুযায়ী প্রদীপ জ্বালানো শুভ, যে কোনো দিন প্রদীপ জ্বালানো শুভ। তবে কালীপুজোর রাতে প্রদীপ বা মোমবাতির আলোতে অশুভ শক্তির বিনাশ হয়। কিভাবে প্রদীপ জ্বালাবেন 21শে অক্টোবর সোমবার তা অবশ্যই শ্রবণ করুন। অবশ্যই আপনারা গাওয়া ঘিয়ের প্রদীপ সন্ধ্যেবেলায় জ্বালালে শুভ ফল পাওয়া যায়, এতে সমস্ত শক্তির বিনাশ হয়। দীপাবলির রাতে ঠাকুরের সামনে বা দেবী মূর্তির সামনে তেলের প্রদীপ জ্বালাতে ভুলবেন না। অবশ্যই আপনারা অখণ্ড প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ হতে পারে, এতে দেবী পজিটিভ এনার্জি বৃদ্ধি পায় বাড়িতে। কালী পুজোর রাতে প্রদীপের মধ্যে যদি আপনারা লবঙ্গ রেখে সেই প্রদীপটি প্রজ্বলন করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে। লবঙ্গর ধোয়া অত্যন্ত শুভ, এতে নেগেটিভ এনার্জি দূর হয়। তা অবশ্যই আপনারা এই শুভ দিনে প্রদীপে লবঙ্গ জেলে অবশ্যই প্রদীপটি প্রজ্বলন করবেন। যদি কোনো কাজ আটকে থেকে থাকে তাহলে অবশ্যই এই দিন ভগবান বিষ্ণুর সামনে অবশ্যই তিলের তেলের প্রদীপ জ্বালাবেন। এছাড়াও অবশ্যই বাড়ির সদর দরজায় তিলের তেলের প্রদীপ জ্বালাতে ভুলবেন না। দীপাবলির রাতে ঠাকুর ঘরে অবশ্যই পঞ্চপ্রদীপ জ্বালান, এতে পরিবারের সদস্যর উন্নতি ও আর্থিক বৃদ্ধি হয়। অবশ্যই আপনারা কালীপুজোর রাতে এই কয়েকটি ক্রিয়াকলাপ অবশ্যই করবেন যেগুলো আপনাদের সাথে তুলে ধরা হলো। যেহেতু কালীর রূপ ভয়ঙ্কর হলেও এই দেবী কখনো করুণাময়ী হয়ে ভক্তদের কাছে ধরা দেন। অশুভ শক্তির বিনাশকারী হিসেবে এবং দুহাত ভরে ভক্তদের যেমন রক্ষা করেন তেমনই দুহাত তুলে আশীর্বাদ করেন। অনেক ভক্ত যেমন আর্থিক উন্নতির জন্য, কখনো সন্তানের মঙ্গল কামনা, কখনো অন্যান্য নানা কারণে দেবীকে ভক্তি পুজো করে থাকেন। তা অবশ্যই তান্ত্রিক মতে অমাবস্যা রাতে এই কয়েকটি ক্রিয়াকলাপ যদি আপনারা করতে পারেন, আর এছাড়াও এই কয়েকটি শিকড় পরিধান করতে পারেন, তাহলে অবশ্যই পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকবে। এছাড়াও অন্ধকার থেকে আলোয় ফিরতে পারবেন আপনারা। বিশেষ করে মা দেবীর বিশেষ আশীর্বাদ সেই পরিবারে বর্ষিত পড়বে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা কালী মার জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। এবং ভিডিওটি অবশ্যই আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।